সাহু নদীর ওপর এই সেতু ভাঙা, প্রায় দুর্ঘটনা ঘটছে। গ্রামবাসীরা চাঁদা দিয়ে সেতু মেরামতে তৎপর হচ্ছেন। শিলিগুড়ি শহর লাগোয়া ইস্টার্ন বাইপাসের পাশে জলডম্বুর এলাকায় একটি সেতু দিনের পর দিন মেরামত হচ্ছে না। সাহু নদীর ওপর এই সেতুটির রেলিং ভাঙা, সেতুর মাঝখানে বড় বড় গর্ত। ফলে অনেক সময় সেই গর্তের জেরে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার ফলে আহতও হচ্ছেন অনেকে। ঠাকুরনগর থেকে জলডম্বুরের মধ্যে যোগাযোগ রক্ষাকারী সেই সেতুটিতে কিছু লোহার পাত ব্যবহার করা হয়েছে। বেশ কিছু দিন হলো সেতুটি দুর্বল। ফলে সেই এলাকায় বসবাসকারী বহু মানুষ চান সেতুটি তাড়াতাড়ি মেরামত করা হোক। ইতিমধ্যে স্থানীয়রা সেই সেতু মেরামতের জন্য নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী চাঁদা জমাতে শুরু করেছেন। প্রতি মাসে সকল গ্রামবাসীর দেওয়া চাঁদার সঙ্গে পঞ্চায়েতও কিছু অর্থ দিতে চান। সব মিলিয়ে সেই সেতু কবে মেরামত হয় তার দিকেই সকলে তাকিয়ে। কেননা এই শীত গ্রীষ্ম পার হলেই চলে আসবে বর্ষাকাল, আর বর্ষাকালে নদী ফুঁসে উঠলে গ্রামবাসীদের কষ্টের সীমা থাকে না। সেই গ্রামের বাসিন্দা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত তরুণ পল্লব বিশ্বাসও চান অবিলম্বে সেই সেতু মেরামতের জন্য তৎপরতা শুরু হোক।
এখানে দেখতে পাচ্ছেন একটা লোহার সেতু। লোহার সেতু, এই নদীটা হচ্ছে সাহু নদী। এই পাটটা হচ্ছে জলডুম্বুর, ওই পাটটা হচ্ছে ঠাকুরনগর। এই যে সেতু, প্রচুর মানুষ প্রতিদিন যাতায়াত করেন। শিলিগুড়ির ঠিক পাশে এই সাহুডাঙ্গির যে রেলওয়ে লেভেল ক্রসিং, তার ঠিক পাশে এই সাহু নদীর উপরে এই লোহার ব্রিজ ভাঙা। আমরা স্থানীয়দের কাছে থেকে জানতে পারছি যে প্রায় দুর্ঘটনা ঘটছে। এই ব্রিজের কিছু অংশ ভাঙা, এই ব্রিজের অংশটা দেখতে পাচ্ছেন এটা ভাঙা। যে কোনো সময় রাত বিরাতে লোকজন চলাফেরা পা গলে গেলে নিচে পড়ে যাবে, কোনো গাড়ি পড়ে যেতে পারে, আর বড় দুর্ঘটনার কিন্তু আশঙ্কা আছে।
এটা এরকমই ছিল খোলা।
যে কোনো সময় এই সাহু নদীর ওপর এই যে লোহার রেলিং দেওয়া একটা সেতু, এইটা একটা পাকা হোক এবং স্থায়ী একটা সেতু হোক, এটা চাইছেন কয়েক হাজার মানুষ এখান দিয়ে যাতায়াত করেন। এই এক পাশে ঠাকুরনগর, আরেক পাশে জলডুম্বুর, শিলিগুড়ির পাশে এরকম একটি জায়গা। এই সেতু এইভাবে পড়ে আছে। এটা চারিদিকে বিভিন্ন উন্নয়ন হচ্ছে, তো এখানকার মানুষরাও চান যে উন্নয়ন হোক। এইখানে এই সেতুর উপরে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এনএসএস এ রাষ্ট্রপতি পুরস্কার, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে পুরস্কার পেয়েছেন পল্লব বিশ্বাস। এই সেতুর উপর দিয়ে যাতায়াত করেন এবং প্রত্যন্ত গ্রামে কাজ করছেন। আমরা পল্লবের সঙ্গে দু একটা কথা জেনে নিব। হ্যাঁ, এই সেতুটার কি অবস্থা, কি বলবেন আপনি?
আমার বাড়ি এই সেতুটাকে ক্রস করে, আর এখানে আমি ছাড়া মনে জলডুমুর পাড়া।
কি নাম ওই জায়গাটার, গ্রাম আর এই পারটা?
এটা হলো গিয়ে ঠাকুরনগর,
আচ্ছা
PCR colony মনে হয়। হ্যাঁ, তো এটা সাহু নদী।
আচ্ছা, এই কোন নদী এটা? তো এই ব্রিজটা ভাঙাচোরা দেখছি।
সাহু এই ব্রিজটা, এই মানে বিগত 6 মাস ধরে ভেঙে গেছে, মাঝখানে মাঝখানে উঠে গেছে, এভাবেই করছে, কেউ তো ঠিক করার নাই। আর এখানে যে কজন মানুষ থাকে সবাই তো খুব মানে পয়সা কড়ি নেই তাদের কাছে যে তারা নিজেরা রিপেয়ারিং করবে। তো যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে হেল্প না পাওয়া যায় ততক্ষণ মনে হয় এরকমভাবে কষ্ট করে যাচ্ছে। এবং রাত্রেবেলা চলাচল খুব অসুবিধা হয়ে যায়। এখন তো আপাতত একটা পাতলা প্লাই দেওয়া আছে, এটাও একটা বড় চাকার গাড়ি আসলে কিন্তু এই প্লাইটাও কিন্তু ঢুকে যেতে পারে।
দুর্ঘটনা।
দুর্ঘটনা তো ঘটবেই। এবং
এই যে 15টা চারটা আমরা চান্দা ভাঙন করে লাগাইছি, 15টা।
ওই যে জিজ্ঞাসা করুন,
হুম। নমস্কার, আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
এটা কোন নদী?
সাহু নদী।
ব্রিজটার কি অবস্থা?
ব্রিজটার অবস্থায় তো মানে চলাচল খুব কঠিন অবস্থায়, যে কাঠকুট দিয়ে কোনো রকমে পারানো হচ্ছে। এর আগে তো টোটো নিয়ে পড়ে গেছিলাম আমি নিজেই, 4-5 জন ধরে তারপরে এই যে টোটো উঠাই।
ওহো, দুর্ঘটনার আশঙ্কা হচ্ছে, মানে দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওই এনি টাইম এই যে এরা মাল ঢোলাই করতেছে, এরা দিছে, এই রাতে উঠাই এনে চলে যাবে আবার।
এটা খোলাই থাকে।
ওই ভ্যানের করে যে পাথর বালি ঢোলাই করতেছে।
এই জায়গাটার নাম কি?
জলডুমর পাড়া, পিপলতলি জলডুমর পাড়া, জলডুমর পাড়া।
জলডুমুর। আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েত কোনটা? জিপি কোনটা?
এটা হলো ওই যে ইয়া, ওই যে আমবাড়ি ইয়া, হ্যাঁ আমবাড়ি অঞ্চল,
আমবাড়ি না ফুলবাড়ি? বিধানসভা কোনটা?
বিধানসভা ইয়া, বিন্নাগুড়ি, রাজগঞ্জ।
রাজগঞ্জ। রাজগঞ্জ।
কঠিন অবস্থা, মানে মানুষ কখন পড়ে যে খাম হবে রাতে আন্দাজে, মানে কঠিন অবস্থা। এরা যে বালি পাথর ঢোলাই করে তো এরা দিছে, এই সন্ধ্যার সময় আবার উঠাই নিয়ে চলে যাবে। এখন রাতে কে পড়ে খাম হবে,
হ্যাঁ, রাতে এটা খোলাই থাকে।
রাত্রেবেলা যদি কেউ যাতায়াত করে এই যে ব্রিজটা ভাঙা, কার পা নিচে পড়ে যাবে, দুর্ঘটনার
এরকম ভাবে।
পড়ে গেলে দুর্ঘটনা, কঠিন অবস্থা।
বিরাট আশঙ্কা, দুর্ঘটনার বিরাট আশঙ্কা।
বাচ্চা কাচ্চা কখন পড়ে যে মারা যাবে তার ঠিক নেই।
এই স্থানীয় মানুষরা উদ্বিগ্ন যে কোনো মতে এখন একটু কাঠ দিয়ে রাখা হয়েছে, একটা প্লাই দিয়ে, এই প্লাইটা বোধহয় সরিয়ে নিবে না মিস্ত্রিরা?
মিস্ত্রি না, এই যে বালি পাথর ঢোলাই করতেছে ভ্যানে করে,
হ্যাঁ, বালি পাথর ওটা হয়ে গেলে চলে যায়।
হ্যাঁ,
এরা দিয়ে দিছে, এই সন্ধ্যা লাগলে ওরা বালি পাথর ঢোলাই করা হলে নিয়ে চলে যাবে।
বাবা ব্রিজটা
তারপরে যে আবার যে
আর এই যে ভাঙনায় ভাঙনায় থাকবে,
ভাঙা ভাঙা থাকে।
রাত বিরাতে।
আর যেদিন ঢোলাই করে না সেদিন এইভাবেই থাকে, কখন কোন বাচ্চা পড়ে যাবে তার ঠিক নেই।
ওহো,
সেদিন তো একটা বাচ্চা পড়েই গেছিল।
কঠিন অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণী রায়।
কি হয়েছে?
একটা স্কুলের বাচ্চা পড়ে গেছিল, পড়ে যাওয়ার পর থেকে তো আমরা এই যত পাড়ার লোক আছি মহিলাগুলো মিলে পঞ্চায়েতের কাছে গেছিলাম।
হ্যাঁ
পঞ্চায়েত বললো কি তো এইখানে সবার কাছে টাকা উঠান, উঠার পরে
হ্যাঁ
এর আগে একবার উঠে ঠিক করা হয়েছে।
টাকা কালেকশন করে ব্রিজটা বানাই।
হ্যাঁ
এই নিয়ে 3-4 বার আমরা ঠিক করে নিচ্ছি।
হ্যাঁ।
তারপর এখন তো পঞ্চায়েতের কথা হচ্ছে এখানে কেউ ভোট আনে নেই, ওনার বক্তব্য এটাই।
ও,
তারপর ঠিক আছে দা, আমাদের চলার মতন আমাদের কাছে তো উঠাইতে হবে না।
এটা কোন কোন পঞ্চায়েত পড়ছে?
এটা হচ্ছে জলডুবুর, পিপুলতলা জলডুবুর।
মানে
উনিও আমাদেরকে দিবে
এটা বিন্নাগুড়ি অঞ্চল।
বিন্নাগুড়ি।
বিন্নাগুড়ি।
হ্যাঁ, বিন্নাগুড়ি অঞ্চল।
উনি দিবে, উনি বলছে কি আমিও কিছু দিব, আপনারা কিছু উঠান, উঠায় টাকা
গ্রামের লোক কে কত দিবে,
নিজেরা
উঠায়।
এই সব খাটে খাওয়া
সাহায্য দিয়ে।
হ্যাঁ, তা আমাদের চলার মতন করতে হবে।
লোক না, কাজ করে খাওয়ার লোক।
কতদিন ধরে এইরকম অবস্থা?
এটা বেশ অনেক হয়ে গেল, 6 মাস ধরে এরকম।
6 মাস থেকে এরকম অবস্থা।
6 মাস 8-10 বছর হয়ে গেল, আমরা তো চাষ লাগাইছি।
না, আপাতত এই অবস্থা। এটা তো ভাঙাটা আর কি 6 মাস।
কিন্তু এই ঠিক করি এই ভেঙে যায়, এই ঠিক করি এই ভেঙে যায়,
কতজন মানুষ নির্ভর করে এই ব্রিজের উপর?
150 ঘর,
এ মানে অনেক
এখানে 150 ফ্যামিলি আছে, 150, এখন তো 150 আছে, আরো বেশি আছে।
150 ঘর। আর ওই জলডুমুর পাড়া ওই দিককার লোকজন যাতায়াত করে সবসময়ের জন্য
বেশি আছে।
এখানে
বেশি আছে।
যাতায়াত।
মানে এটা
মোটামুটি 250 থেকে 300 ফ্যামিলি এদিক দিয়ে যাতায়াত হয়।
মানে অন্যান্য জায়গার থেকেও তো যখন রেলগেট জাম পড়ে যায় তখন এই দিক দিয়ে প্রচুর গাড়ি যায়, যখন রেলগেট পুরো জাম হয়ে যায়।
গাড়ি যায় মানে আরো খাম করে, মানে রেলগেট যখন জাম লাগে যায় তখন এই দিক দিয়ে সব গাড়ি ঢুকাই ঢুকাই একবারে।
হুম,
মানে ব্রিজটার জন্য কোনো কিছু মানে প্রশাসন নিচ্ছে না কিছু।
কেউ তো কথা শোনে না যে আমরা ব্রিজটা ঠিক করছি, বলে সরকারি ব্রিজ।
আর
আর বাবা সরকারি ব্রিজ ঠিক করে কই, সরকার তো ঠিক করে না, করি তো আমরা।
ওইটাই তো, তার জন্য তো প্রশাসনের কাছে বলছি যে আপনার বাবা,
কিন্তু সব খাটে খাওয়ার লোক কে কোথাও চাঁদা দিবে বলেন?
ওইটাই তো কথা।
একবার চাঁদা দিলে বড় গাড়ি ঢুকাই কেউ কিছু বলে না। আর বাবু বড় গাড়ি ঢুকাই এখন রেলগেট বন্ধ, কে ওকে ব্রিজে দাঁড়ায় থাকবে?
ঠিক।
আমার নাম অনুকূল সাহা, জলডুমুরপাড়া, পিপুলতলা।
কোন জায়গায় থাকেন? আচ্ছা, এই কোন নদীর উপর এটা ব্রিজ?
এটা সাহু নদী।
ব্রিজটার কি অবস্থা?
ব্রিজটা খুব খারাপ অবস্থা আছে, অনেক দিন থেকে ব্রিজটা ভাঙা।
তো এখন আপনারা কি?
মানে আমরা ওই কী করি, এক বছর পর পর এই ব্রিজটাতে এই পাড়ায় একটা সবাইকে ডাকে নিয়ে যে ব্রিজটা ঠিক করতে লাগে, সবাই যে যা পারেন কিছু কিছু দিন, এভাবে কেউ 500, যার যেমন সামর্থ্য অনুযায়ী, কেউ 200 দিচ্ছে, কেউ 500 দিচ্ছে, কেউ 300 দিচ্ছে, এইভাবে দিয়ে দিয়ে যেমন ওই রিপেয়ারিং শুধু করতে পারতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চাঁদা
কেউ আবার দেয় না।
হ্যাঁ, চাঁদা বাড়ি বাড়ি গিয়ে আমাদের এটাতে মিস্ত্রি সেদিনকার ডাকা হয়েছিল, ওদিন বললো যে আপাতত এটা মোটামুটি ঠিকঠাক করতে 85 থেকে 90 হাজার টাকা মতো লাগবে রিপেয়ারিং করতে আর কি।
সংগ্রহ করছেন। কত টাকা লাগবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
চাদরা ভেঙে আছে, 8-10টা চাদরা নাকি 12টা চাদরা পাল্টাইতে হবে, নিচে প্যাকিং দিতে হবে, সাইডে রেলিং দিতে হবে, দিয়ে টোটাল আসে 85 থেকে 90 ওনারা আইডিয়া দিচ্ছে।
হ্যাঁ,
কিন্তু ওনাদের আইডিয়া থেকেও তো 5-10 হাজার টাকা বেশি লেগে যায়। ওই জন্য আমরা এই এক মাস থেকে আর কি শুরু হচ্ছে আমাদের যে ফ্যামিলি যা আর আছে বা মহিলাগুলো, বৌদি, পাশে বাড়ি বৌদি, এই সাইডের কাকিমা বৌদিরা যা আছে
মহিলাগুলো বলো
কিন্তু সবাই তো দিতে পারছে না,
তা সবাই দিতে
না দিতে
সবাই তো
পারছে
পারছে না,
তেমন জন্মজুর অনেক আছে।
না কেউ কেউ, কারণ এখানে সব পরিবার তো এখানে দিনমজুর, মানে দিনে কাজ করে দিনে বেলা খায়, একদিন কাজ করলে একদিন খায়, এইভাবে সবাই চলে। জায়গাটা খুব গরিব বস্তি আর কি এটা। তো যে যা পারছে, আমরা কাউকে জোর করছি না, যে যা পারছে দিচ্ছে। এইভাবে যেমন আমরা বছর বছর আর কি ঠিকঠাক করে নিচ্ছি, কিন্তু এইভাবে আর কতদিন চলবে? সবাই তো দিতে পারে না না। আর মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে ব্রিজটার মধ্যে। কিছুদিন আগে একটা বাচ্চা পড়ে গেল। তারপর পঞ্চায়েত বলছে আপনারা আসলেন, কথা বলেন, আপনারা কিছু কিছু উঠান সবাই মিলে, তারপর যতটুকু দরকার হয় আমি আপনাদের পাশে আছি, থাকবো, দেখি কতদূর কী করা যায়।
পঞ্চায়েত কি বলছে?
লোহার ব্রিজটা?
আমাদের তো সাহু নদীর পরে ব্রিজটা, এই পার হয়ে আমাদের পাগলুপাড়ার দিকে আসতে হয়, আর আমাদের এটা জলডুমুর পাড়া।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা চাইছি যে একটু ব্রিজটা যেন, লোহার ব্রিজটা যেন ঠিকঠাক করে দেন। তো যেহেতু পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েতের মাধ্যমে আমরা সবাই পাড়া থেকে চাঁদা তুলে তুলে নিজের নিজের বাড়ি থেকে যতদিন ধরে এখানে মানে বসতি তৈরি হচ্ছে তবে থেকে কিন্তু নিজেরাই সব পয়সা দিয়ে ব্রিজটা তৈরি করা হয়েছে প্রথম থেকেই।
ব্রিজটা ভাঙা হয়ে আছে।
ব্রিজটা একদম এখন খুব খারাপ অবস্থায় আছে। আমরা চাইছি যে একটু যেন মানে দেখেন আর কি।
দুর্ঘটনা
যে কোনো মুহূর্তে কি অনেকবার হয়েছে, পড়েও গেছে অনেক বাচ্চা কাচ্চা।
হুম।
আপনি ব্রিজের সামনে যে বাড়ি আছে, দোকান আছে, তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন, তারা বলতে পারবে, কারণ তারা ওখানে সামনে দেখতে পায়। একটা বাচ্চা পড়েও গেছিলো, অনেকটা বড়ই ভাঙা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো ওটা হয়ে গেলে আমাদের খুব ভালো হতো,
এটা এখন করতে 90 থেকে 1,10,000 টাকা লাগবে। এটা যদি কেউ
মানে রিপেয়ারিং করতে।
রিপেয়ারিং।